বড়ই দিয়ার যারা ইফতার করার নসিহত করেছেন, আমি আজকে দেখলাম বড়ই 300 টাকা কেজি।
আমার মাহবুবদেরকে, আমার প্রিয় বান্দাদেরকে আমি পুরস্কৃত করতে তারা বাধা সৃষ্টি করছে, এরা অবশ্যই আল্লাহর দুশমন।
আল্লাহর সন্তুষ্টি অর্জন থেকে মুসলমানদেরকে বঞ্চিত করার জন্য দেশের অশুভ শক্তি আজকে কঠিন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। বাংলাদেশের জনগণকে, রোজাদারদেরকে এই সব থেকে বঞ্চিত করার অধিকার তোমাদের নাই। ইফতার হবে ঘরে বাহিরে, বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ে, মাদ্রাসায়, সকল প্রতিষ্ঠানে, হোটেল, রেস্তোরাঁয়, মার্কেটে সর্বত্র ইফতার ছড়িয়ে দিতে হবে। এই দেশে 18,000 লোকের প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে মাদ্রাসা হবে, ঘরে ঘরে কোরআনের তেলাওয়াত হবে, প্রত্যেকটা ঘরে ঘরে কোরআন শিক্ষার ব্যবস্থা করা হবে।
খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলের জাতীয় নেতৃবৃন্দ ও আমার প্রিয় তৌহিদি জনতা, এই মাস রহমত, বরকত এবং মাগফিরাতের মাস। এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে রহমত, বরকত এবং মুক্তি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কি করেন, খুশি করেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে প্রতিদিন রমজান শরীফে রমজানের রোজা রাখার পরে ইফতারের মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য পুরস্কৃত ঘোষণা করেন। মুসলমান ছেলেরা সারাদিন রোজা রাখছে, আল্লাহর পক্ষ থেকে পুরস্কার ঘোষণা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তারে পুরস্কৃত করবেন। এই মুহূর্তে যে তাদের উপরে একটা অত্যাচার হামলা হয়েছে, নামধারী ছাত্রলীগ ছাত্ররা, এইটা অবশ্যই এটা নিন্দনীয়। আল্লাহ পাক আমরা নিন্দনীয় না, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং ঘোষণা করছেন যে এরা নিন্দনীয় আমার, এরা আমার দুশমন, আমার মাহবুবদেরকে, আমার প্রিয় বান্দাদেরকে আমি পুরস্কৃত করতে তারা বাধা সৃষ্টি করছে, এরা অবশ্যই আল্লাহর দুশমন। এই রমজানের মাস পবিত্রতার মাস, এই মাসে রহমত, বরকত, মাগফিরাতের মাস। ইফতারের মুহূর্তে আমরা যখন যা চাই আল্লাহ পাক রব্বুল আলামিন যা আমাদের রিজিকে দেন আমরা এগুলি ইফতার করি। সুতরাং রোজার মাধ্যমে যারা বিভিন্ন ধরনের বাধা সৃষ্টি করতেছে, এরা আসলে ইসলামের বিরুদ্ধে একটা সূক্ষ্ম ষড়যন্ত্র করতেছে। আমার মুসলমান ভাইয়েরা, আমরা সজাগ থাকতে হবে। ইহুদি এবং খ্রিস্টান এবং ইহুদিদের দালাল যারা নাকি আছে, সব সময় মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে। এই মাস কোরআনের মাস, এই কোরআনকে বন্ধ করে দেওয়ার জন্য আজকে এই দেশের শতকরা 90% 95% ছাত্র তারা স্কুলে পড়লো, রমজানে কোরআন শরীফ পড়ে, দেখা যায় স্কুলে আজকে খোলা রাখা হয়েছে। আমি এই সরকারকে পরামর্শ দিই, আপনারা এই দেশের জনগণের ভোটে যেহেতু আপনারা সরকার গঠন করেন নাই, সুতরাং এই দেশের মানুষের আপনারা একটু শান্তি দিতেন।
অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এই রমজানের ফায়দা থেকে দেশবাসীকে বঞ্চিত করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন থেকে মুসলমানদেরকে বঞ্চিত করার জন্য দেশের অশুভ শক্তি আজকে কঠিন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। মুসলিম অধ্যুষিত জনপদে ইফতার সামগ্রী নিয়ে যারা মাস্করা করে, দ্রব্য মূল্য নিয়ে যারা অশুভ ব্যবসা করে, তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ইফতার অনুষ্ঠানের প্রতি যদি নিষেধাজ্ঞা প্রদান করা হয়, ইফতার অনুষ্ঠানের ব্যাপারে যদি অনুৎসাহিত করা হয়, তা সেটা মূলত ইমান বিরোধী কার্যকলাপ। ইসলাম, রমজান, নামাজ, রোজা, হজ, যাকাত সহ মুসলমানদের আমল আখলাকের বিরুদ্ধে, ইসলামী শিক্ষার বিরুদ্ধে যত ষড়যন্ত্র আছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ফিলিস্তিন সহ মুসলিম জনপদে সাম্রাজ্যবাদী যে আগ্রাসন চলছে, যে বর্বর নির্যাতন হত্যাযজ্ঞ চলছে, খেলাফত মজলিস তার তীব্র নিন্দা জানাচ্ছে। বাংলাদেশে দ্রব্যমূল্য নিয়ে আমরা রাজপথে আন্দোলন করতেছি বৎসরের পর বৎসর, কিন্তু দিন দিন দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে। বড়ই দিয়ার যারা ইফতার করার নসিহত করেছেন, আমি আজকে দেখলাম বড়ই 300 টাকা কেজি। ইফতার করা এবং ইফতার করানো একটি পুণ্যের কাজ। আমার রসুল বলেছেন, একজন রোজাদারকে যদি এক টুকরো খেজুর অথবা এক গ্লাস অল্প একটু পানি দিয়ে যদি তাকে ইফতার করানো হয়, তাকে সেই পরিমাণ রোজাদারের পরিমাণ সওয়াব আল্লাহ পাক দিবেন, রোজাদারের সওয়াব থেকে কমতি করা হবে না। বাংলাদেশের জনগণকে, রোজাদারদেরকে এই সব থেকে বঞ্চিত করার অধিকার তোমাদের নাই। তোমরা রোজাদারদের ইফতারকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছ, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে ব্যর্থ সরকার ইফতার নিয়ন্ত্রণে নেমেছে। আমরা আজকে বলতে চাই, ইফতার হবে ঘরে বাহিরে, বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ে, মাদ্রাসায়, সকল প্রতিষ্ঠানে, হোটেল, রেস্তোরাঁয়, মার্কেটে সর্বত্র ইফতার ছড়িয়ে দিতে হবে। বাংলাদেশের মানুষ এই সরকারকে ক্ষমতায় আনে নাই, কূট কৌশলে বারবার তারা ক্ষমতার মসনদ দখল করে রেখেছে। এই সরকারের কাছে মানুষের জীবনের কোনো দাম নেই। তুমি ছাত্রলীগের গুন্ডাদেরকে নিরস্ত্র রোজাদারদের উপরে লেলিয়ে দিয়েছ এবং বিশ্ববিদ্যালয়কে অশান্ত করে তুলেছ। ইসরায়েলের ব্যাপারে আমরা আন্দোলন করেছি। গত বৃহস্পতিবার, গত বুধবারে দুইজনও গাজায় হামলা করে 29 জন এবং 11 জন নিরীহ মানুষকে তারা হত্যা করেছে। হাসপাতালে হামলা করা হয়েছে এবং অনেক ডাক্তারদেরকে তারা হামলা করেছে, বন্দী করেছে। আজকে ইসরায়েলের নির্যাতন থেকে বিশ্ববাসী, ইসরায়েলের নির্যাতন থেকে ফিলিস্তিনদেরকে রক্ষা করার জন্য আমাদেরকে প্রয়োজনে অস্ত্র হাতে তুলে নিতে। সরকার এই দেশের শিক্ষা ব্যবস্থা ইসলামী মূল্যবোধকে ধ্বংস করার পায়তারা করছে এবং মাদ্রাসা শিক্ষাকে সংকুচিত করার জন্য তারা নিবন্ধনের নামে মাদ্রাসা শিক্ষাধিকারীদেরকে হয়রানি করা হচ্ছে। এই দেশে 18,000 লোকের প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে মাদ্রাসা হবে, ঘরে ঘরে কোরআনের তেলাওয়াত হবে, প্রত্যেকটা ঘরে ঘরে কোরআন শিক্ষার ব্যবস্থা করা হবে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।